আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে piles care soft drink, পাইলসের জন্য কার্যকরী একটি প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি দত্তবাজার ডিএমএফ ঢাকা। আমরা আজকে আলোচনা করব piles care soft drinks নিয়ে। এই piles কেয়ার সফট ড্রিঙ্কসটা আসলে কি, এটা খেলে কি হয়? যাদের দীর্ঘদিন ধরে পাইলসের সমস্যায় ভুগছেন, পাইলসটা ভালো হচ্ছে না, আপনারা লজ্জাজনিত কারণে ডাক্তারকে দেখাচ্ছেন না বা অবহেলার কারণেই হোক আপনারা সেটা কিন্তু ট্রিটমেন্টটা নেননি। সেক্ষেত্রে আপনাদের এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আপনারা যখন বাথরুম করতে যাচ্ছেন বা পায়খানা করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের পায়খানা করতে অনেক কষ্ট হচ্ছে, ফুলে যাচ্ছে, বের হয়ে আসতেছে, অথবা কিন্তু আপনাদের অনেক সময় তাজা রক্ত কিন্তু বের হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে এটি যখন হয় তখন রোগীরা দেখে কিন্তু অনেক ভয় পেয়ে যায় এবং তখন ডাক্তারের শরণাপন্ন অথবা বিভিন্ন জায়গায় তারা কিন্তু চেষ্টা করে কিভাবে অপারেশন ছাড়া তারা এই পাইলসটাকে নির্মূল করবে বা নিরাময় করবে। অপারেশন ছাড়া পাইলসটাকে নির্মূল করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আপনার দীর্ঘদিনের পাইলসটা কিন্তু এই piles কেয়ার সফট ড্রিঙ্ক খেয়ে কিন্তু আপনি নির্মূল করতে পারবেন। এই প্রোডাক্টটি আপনারা একটানা 6 থেকে 7 দিন খাওয়ার পর কিন্তু আপনি রেজাল্ট অনেকটাই বুঝতে পারবেন যে আপনার পাইলসের ইমপ্রুভ হচ্ছে, আপনি এই রোগ থেকে কিছুটা হলেও মুক্তি পাচ্ছেন। এটি যখন আপনি পুরো একটি মাস সেবন করবেন তখন কিন্তু আপনার পাইলস যে সমস্যাটা ছিল এটা কিন্তু অনেক অংশে আপনার 50%-এরও বেশি কিন্তু কমে যাবে। আপনি অনেক স্বস্তি পাবেন। তখন আপনি দেখবেন যে আপনার আর কখনো রক্ত আসছে না বা টয়লেট করতে অতটা আগে যে কষ্ট হচ্ছিল সেই কষ্টটা কিন্তু হচ্ছে না। এটি পরপর 3 মাস যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার পাইলসটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে জানতে চায় ভাইয়া এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না? এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, চাইলে কিন্তু আপনারা নির্দ্বিধায় এটি খেতে পারেন। এটা একটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। কী উপাদান দিয়ে তৈরি এখনই আপনাদেরকে সেটা পড়ে শোনাবো। লজ্জাবতী, যষ্টিমধু, জার্মানি লতা, হর্তকি, আমলকি, কালো জিরা, মিঠা জিরা, সোনাপাতা ছাড়াও আরও অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো কিন্তু নাম শুনেছেন আপনারা, সবগুলোই কিন্তু প্রাকৃতিক হয়ে থাকে। এটার মধ্যে কী কী উপকারিতা রয়েছে, আপনারা খেলে কী কী উপকারিতা পাবেন অলরেডি বলে এসেছি, তারপর আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে। এটি পাইলস সমস্যার ভিতর থেকে সমাধান করবে, যেটা আপনাদেরকে বলে এসেছি এর আগে। টয়লেট পরিষ্কার করবে, এটাও বলেছি। ক্ষতিকারক টক্সিন বের করে দিবে। শরীরের যে টক্সিনের কারণে বিভিন্ন রকম রোগ ব্যাধি হয়ে থাকে সেই টক্সিনটা কিন্তু এই piles care soft drink সেবনের ফলে আপনার বের হয়ে যাবে। গ্যাস্ট্রিক বা বদহজম, অনেক সময় বদহজম, গ্যাস্ট্রিক বা বদহজম অনেক সময় দেখতে পাবেন আপনারা যেটি খাচ্ছেন আপনার পায়খানা কিন্তু সেটি হয়ে যাচ্ছে, অর্থাৎ সেটি কিন্তু হজম হচ্ছে না, আপনার হজমের ক্ষমতাটা হারিয়ে গেছে, সেটি কিন্তু দূর করে দেবে। ভিতরে ক্ষত বা ঘা যেটির কারণে আপনার রক্তটা বের হয়ে আসছিল, এই রক্তটা আর বের হবে না, কেননা এটি ঘা বা যে ক্ষত হয়েছিল সেটি কিন্তু শুকিয়ে ফেলবে বা ভালো করে দেবে। এরপরে 4-5 দিন পরেই, আমি আপনাদেরকে বলেছি 6-7 দিন, 4-5 দিন পরেই কিন্তু এটা আপনাদের টয়লেটটা অনেক পরিষ্কার হয়ে যাবে এবং আগের চাইতে অনেক স্বস্তির সঙ্গে আপনারা কিন্তু টয়লেটটা বা বাথরুম বা পায়খানাটা করতে পারবেন। সেবন বিধি, এটা আপনারা আসলে সবই শুনলেন, এটা কিভাবে সেবন করবেন? এটা সেবন করতে হবে খালি পেটে 1 গ্লাস হালকা গরম পানিতে 1 চামচ piles care মিক্স করে 10 মিনিট পরে সেবন করতে হবে দিনে দুইবার। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলি, সকালবেলা খাবার আগে আপনারা খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে মিক্স করে 10 মিনিট পরে খাবেন এবং রাতে খাবার আগে আপনি এক গ্লাস কুসুম গরম পানিতে মিক্সড করে সুন্দর করে গুলিয়ে রেখে দিবেন, 10 মিনিট পরে খেয়ে নেবেন। এরপরে আপনি কিছুক্ষণ পরে রাতের খাবার খাবেন। তাহলে আপনারা বুঝতেই পারলেন এটি কীভাবে আপনারা সেবন করবেন বা এটি খেলে আপনাদের কী কী উপকার হতে পারবে। তো এই প্রোডাক্টটি আসল চেনার উপায় কি, আপনাদের প্যাকেটটা দেখেও এর কালার দেখেও কিন্তু আপনারা চিনতে পারবেন এবং পিছনে বারকোড রয়েছে, কুপন নাম্বার, বারকোডের পাশে কুপন নাম্বার রয়েছে, যেটা ঘষে বের করে কিন্তু ফোনে আপনি দেওয়ার পরে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস চলে আসবে। এটি হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানির একটি প্রোডাক্ট। আপনাদের যদি ভিতর থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন অলরেডি আমি প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এরকম একটা প্যাকেট দেখতে পাবেন। ভিডিওতে একটু ডিপ অথবা একটু ফ্যাকাশে কালার দেখাতে পারে, যেহেতু লাইটিংয়ে করা। তো আপনারা যখন অর্ডার করবেন তখন এই প্রোডাক্টটি কিন্তু এইভাবে আমি যেভাবে খুলে দেখালাম এইভাবে খুলে দেখে চেক করে এরপরে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট অর্ডার করতে আপনাদের অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনারা অর্ডার করার পরে যখন প্রোডাক্টটা আপনার হাতে নিয়ে যাবে ডেলিভারি ম্যান, তখন প্রোডাক্ট সুন্দর করে চেক করে এরপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্টটা হাতে নিতে পারবেন। আর আমাদের একটা অফার চলছে যে আমরা সব প্রোডাক্টটাই কিন্তু ফ্রি কুরিয়ার সার্ভিসটা করে থাকছি, মানে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, শুধু প্রোডাক্টের দামটা দিলেই আপনারা কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।